ভাই, আপনার সাথে কিছু কথা বলা যাবে?
জি ভাই, বলেন।
গরু কি আপনার?
হ্যাঁ, গরু আমার।
আচ্ছা।
গরু কি হাটে বিক্রি করার জন্য আনছেন?
তো গরুকে এন্ড পাইছিলি করতে মানছিনি, গরু তো বেচতে আমি আনছি।
আচ্ছা আচ্ছা, বুঝছি। তো আপনার গরুর কি নাম?
গরুর নাম তো শাকিব খান।
কি?
শাকিব খান।
ও আচ্ছা, শাকিব খান। তো আপনার শাকিব খানের কিছু বৈশিষ্ট্য বলেন তো।
গরু তো গরু, গরুর আবার কি এর বৈশিষ্ট্য দেন না গুতা দেয়।
আচ্ছা।
আরে ভাই, কথা সেটা না, কথা হলো যে কাস্টমার যেন কিনতে সুবিধা হয় এরকম কিছু বৈশিষ্ট্য বলেন।
ভাই, গরু ইগে হইছে 2025-এর model, new variant, premium quality, dual camera, RAM ROM 464। গরুর ডাটা কেবল আছে, এটা ব্যাকের লাই ফ্রি।
এটা ডাটা কেবল?
এটাই ডাটা কেবল।
ও আচ্ছা, আসেন। তো ভাই, আপনার এই গরুর মধ্যে কয়টা কালার হবে?
ভাই, এটা হইছে গোল্ডেন কালার, এদিকে মেটা ব্ল্যাক, এদিকে পিঙ্ক কালার, এদিকে হোয়াইট কালার, কালার অ্যাভেলেবেল।
আচ্ছা।
তো আপনার শাকিব খানের দাম কত চাচ্ছেন?
ভাই, দাম তো চাইতেছি 2,60,000 টাকা।
2,04,000।
হ্যাঁ মেয়ে, আপনি কি গাঞ্জা মাঞ্জা খাইছেন নি মিয়া? 2,60,000 টাকা।
ও আচ্ছা, 2,60,000 টাকা।
2,60,000 টাকা।
ভাই, এদিকে তো গোবরে ভরা, এগুলো একটু পরিষ্কার করেন।
তুত মিয়া, আপনি আইছেন গোবরের খবর লইতেন। এ গরুর গোবরের কেজিও তো 120 টাকা, এটা ব্যাকে কিনতে পারবেন।
गजब बेइज्जती है।
আচ্ছা ভাই, থাকেন তাইলে, আমি গেলাম। হ্যাঁ।
দূর মিয়া, যান মিয়া। কতুন বুয়া সাংবাদিক গুণ আই গ্যাসর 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 করে সাংবাদিক গুণ গরুর দানা কিনতে পারবেন নি মিয়া?